আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতেছেন কদম রসুল দরবার শরীফ, নবীগঞ্জ, নারায়ণগঞ্জ। নবীগঞ্জ, নারায়ণগঞ্জ কদম রসুল দরবার শরীফ। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে হাজারো লাখো মানুষের সমাগম কদম রসুল দরবার শরীফে। আপনারা যারা আসতে চান আসতে পারেন, তিন দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী উদযাপন হবে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আসতেছে যাইতেছে। তো আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সবাইকে জানাই ঈদ মুবারক। আপনারা সবাই আমার সাথেই থাকবেন, আমি আপনাদেরকে ভিতরে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু।
বিশেষ ঘোষণা, আজ রাত
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করতেন তাহলে আমরা কেউই সৃষ্টি হতাম না।
নয়টা এক মিনিটের সময় ঐতিহাসিক কদম রসুল
লাউ লাকা লামা খালাকতুল আফলাক, লাউ লাকা লামা খালাক খালাকতুল আফলাক, আমি আপনাকে সৃষ্টি না করলে সৃষ্টি বলিতে কোনো কিছুই সৃষ্টি করতাম না, সৃষ্টি জগতের কোনো কিছুই সৃষ্টি করতাম না।
মাটির
এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তাহলে নবী মুহাম্মদকে সৃষ্টি করার কারণেই কিন্তু আমা আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আমরা
এই অনুষ্ঠানে আপনারা
সবাই নবীজির কারণেই এই পৃথিবীর আলো বাতাস দেখেছি। সেই নবীর শুভাগমনের দিন আজকে, সেই নবীজির শুভাগমনের দিন। তো সকলের প্রতি ঈদ মোবারক। সবাই আমার এই ভিডিওর সাথে যদি আপনি থাকেন শেষ পর্যন্ত সকল কিছু দেখতে পাবেন। এই পাশে রয়েছে মসজিদ, এটা হচ্ছে কদম রসুল দরবার শরীফের মসজিদ। আর এই ঘরটা এটা হচ্ছে আপনার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের চাপের যে পাথরের উপরে চাপ, ওই এই ঘরের মধ্যে রয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকুন। নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেম যার আছে অবশ্যই সে ইসলামকে ভালোবাসে, ইসলামের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ রাসূলকে যাই বিশ্বাস করে সে ইসলামের উপরে দাখিল থাকে। আপনারা দেখতে পাচ্ছেন নবী প্রেম ব্যতীত কিন্তু আল্লাহর প্রেম হয় না। নবীকে বাদ দিলে কালেমা নাই, নবীকে বাদ দিলে আজান নাই, নবীকে বাদ দিতে গেলে আপনি নামাজ পড়তে পারবেন না। নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ ব্যতীত কিন্তু আপনি নামাজ পড়লে নামাজও হবে না। তাহলে নবী প্রেম আপনাকে রাখতে হবে অন্তরে। যদি আপনি মুসলমান হন অবশ্যই আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার ভালোবাসা, বিশ্বাস, প্রেম, দুরূদ শরীফ পড়তে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরুদ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পড়েন। এই যে আপনারা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের চাপ রয়েছে। আমি অবশ্য ভিতরে যেতে পারছি না, আমি দূর থেকে আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাচ্ছি। এখানেই কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের চাপ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই ভিতরে কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের চাপ রয়েছে। এই যে আপনারা দেখুন, মনে হয় একটু দেখা যাচ্ছে, একটু আপনারা দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের চাপ এখানে রয়েছে। মানুষের মানুষের কারণে দেখা যায় না, মানুষের কারণে দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ সবাই কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আমরা কেউ দেখি নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কেউই দেখি নাই, যার কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের চাপ মানুষ একটু দেখার জন্য, সালাম করার জন্য মানুষ পাগলের মতো ছুটে আসে এই কদম রসুল দরবার শরীফে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই নিয়ামতটা বাংলার জমিনে পাঠিয়েছেন, যিনার মাধ্যমে পাঠিয়েছেন তিনার প্রতিও আমাদের অনেক ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা এবং তার জন্য দোয়া রইল, যার কারণে আমরা কদম রসুল পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও অন্যান্য রওজা শরীফ আছে, যিনারা এই খেদমতে ছিলেন, আরও অনেক রওজা শরীফ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে মহিলাদের নামাজের ঘর, মহিলাদের নামাজের ঘর রয়েছে, এইদিকে মহিলারা নামাজ পড়েন। ওইটা হলো পুরুষদের পুরুষদের মসজিদ দেখাইছিলাম, এটা মহিলাদের নামাজের ঘর, মহিলাদের নামাজের ঘর। এদিকে রওজা শরীফ আরও আছেন যারা খেদমতে ছিলেন, বিভিন্ন খাদেম হইতে বা দরবারের যিনারা যেভাবে কে কি হন আমি আসলে অতটুকু জানি না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম, এই যে দেখতে পাচ্ছেন নবীজির প্রেম যার অন্তরে থাকে অবশ্য তার ইবাদত কবুল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং অসংখ্য ফেরেশতাগণ দুরূদ শরীফ পড়েন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ নিজেও দুরূদ শরীফ পড়েন, ফেরেশতারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পড়েন। তো আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ একসাথে, ঠিক আছে, কিন্তু যেমন হজ করতে গেলেও নারী পুরুষ কিন্তু একসাথে, এখানে কোনো নারী পুরুষের কোনো রকমের কোনো ইয়ে দেখা যাচ্ছে না, কোনো খারাপ আচরণ, খারাপ চলাফেরা দেখা যাচ্ছে না। মক্কা মদিনা যেমন হজ করতে গেলে কোনো নারী পুরুষের মধ্যে কোনো রকমের কোনো খারাপ কোনো বিষয় ফুটে ওঠে না। আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে নারী পুরুষ কেউই কিন্তু কারোর সাথে কোনো খারাপ কোনো আচরণ, কোনো খারাপ কোনো চলাফেরা নাই। সবাই কিন্তু একটাই মনোযোগ, এবাদতের উদ্দেশ্যে এসেছে। যতক্ষণ এবাদতের মধ্যে থাকবে, এবাদতমুখী থাকা পর্যন্ত তাদের মধ্যে কোনো রকমের কোনো খারাপ নিয়ত উদ্দেশ্য আসতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কাফেলা আছে, বিভিন্ন লোকজন রয়েছে। নিয়ত ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়ত যখন আপনার শুদ্ধ হয় তখন সেখানে লক্ষ নারী পুরুষ একসাথে হলেও সেখানে খারাপের ছোঁয়াও খুঁজে পাবেন না। যেমন হজ করতে গেলে হজ করতে গেলে নারী পুরুষ সেখানে কোনো রকমের খারাপের ছোঁয়া নাই। এখানে হাজারো নারী পুরুষ, কোনো খারাপ চিহ্ন আপনি দেখেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কোনো খারাপ কোনো দৃশ্য দেখা যাচ্ছে না। সব নারী পুরুষ একসাথে আসছে জিয়ারত করার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমকে, কদম মোবারকের চাপকে সালাম করার জন্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, সাথে থাকবেন। এই অনুরোধ শেষ করে আমি এই অনুরোধ রেখে আপনাদের কাছে আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। দেখুন, এই যে যেদিকে যাবেন সেদিকে মানুষ আর মানুষ। আমি আপনাদেরকে পুরোটা জায়গা দেখানোর চেষ্টা করেছি, আবারও গেট পর্যন্ত যাব। যত বেশি বেশি পারবেন দুরূদ শরীফ পড়বেন। নবীজির দুরূদ ব্যতীত নামাজও কবুল হয় না, নবীজির দুরূদ ব্যতীত নামাজও কবুল হয় না, নবীজির দুরূদ ব্যতীত কালেমাও হয় না, নবীজির নাম ব্যতীত কালেমাও হয় না, সরি, নবীজির নাম ছাড়া কালেমাও কিন্তু সংগঠিত হয় নাই। যদি আপনি নবীর নাম বাদ দেন তাহলে কালেমাও নাই। আপনি পৃথিবী থেকে যাইতে হলেও নবীজির দুরুদ, আসলেও নবীজির দুরুদ, যত কাজে যাবেন নবীজির নাম ব্যতীত আজানও নাই। এই সেই ঘর যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চাপ মোবারক রয়েছে। তো প্রিয় আশেক রাসূল, আশেক আউলিয়া আল্লাহগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।